নমস্কার বন্ধুরা, হনুমানজির কৃপাতে আমাদের ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। কুম্ভরাশি জাতক জাতিকাদের জন্য এই রাশিফল ভিডিও অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই মানুষটা আপনার কাল হয়ে এসেছে, বাড়িটিকে শ্মশানে পরিণত করবে। কুম্ভ রাশি পাঁচ, ছয়, সাত আর আটই মে দু হাজার চব্বিশ এর ছায়াও আপনার জন্য খুবই বিপজ্জনক হবে। কুম্ভরাশি জাতক জাতিকাদের পাঁচ থেকে আটই মে দু হাজার চব্বিশ এই দিনগুলি আপনাদের কেমন কাটবে, এই দিনগুলিতে আপনারা আপনাদের বিবাহিত জীবন কেমন কাটাবেন, স্বাস্থ্য জীবন আপনাদের কেমন হবে, কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, সব কিছুই আপনারা জানতে পারবেন এই রাশিফল ভিডিওতে। ভিডিওটি শুরু করার আগে কুম্ভরাশি জাতক জাতিকাদের কাছে অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, কারণ আমরা কুম্ভরাশি জাতক জাতিকাদের জন্য প্রতিদিন রাশিফল ভিডিও নিয়ে আসি। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। হনুমানজির সত্যিকারের ভক্তরা কমেন্ট বাক্সে জয় হনুমান অবশ্যই লিখবেন, এতে আপনারা হনুমানজির আশীর্বাদ পাবেন। কুম্ভরাশির জাতক জাতিকারা এই দিনগুলিতে কেমন ফলাফল পেতে চলেছেন জেনে নিন এই রাশিফল ভিডিওতে। এই দিনগুলিতে আপনাদের কাজের ব্যাপারে উদ্যোগী হতে হবে। সামাজিক সম্মান পাবেন, একাধিক পথে আয় বাড়তে পারে, একটু সাবধানে চলাফেরা করুন, বিপদের যোগ রয়েছে। কোনো একটি কাজ নিয়ে ব্যস্ত থাকতে হবে আপনাকে। শিল্পীদের জন্য ভালো সময়। রক্তচাপ ও পেটের সমস্যা বাড়তে পারে, পড়াশোনায় অসুবিধে দেখা দিতে পারে, ব্যবসায় লাভ বৃদ্ধি পাবে, ভ্রমণে না যাওয়াই ভালো হবে, কষ্ট বাড়তে পারে, প্রিয়জনের কারণে ব্যবসায় অশান্তি হতেও পারে, চিকিৎসার খরচ বাড়তে পারে এই দিনগুলিতে। সঙ্গীতে সাফল্য পেতে পারেন, সংসারে ব্যয় বৃদ্ধি পাবে, কাউকে কুকথা বলায় অনুতাপ হতে পারে, লিভারের সমস্যা পড়তে পারেন, প্রিয়জন সম্পর্কে কোনো খারাপ খবর বাড়িতে আসতে পারে, বৃথা ভ্রমণ হতে পারে, সামাজিক কাজের দায়িত্ব বাড়তে পারে, নেশার প্রতি আসক্তি বৃদ্ধি পাবে, কোনো কারণে সম্মান নষ্ট হতে পারে, সন্তানের ব্যবহারে মনে আঘাত পাবেন, সেবামূলক কাজে শান্তি লাভ, সকাল থেকে বাতের যন্ত্রণা বাড়তে পারে, কাজের ব্যাপারে খুব ভালো যোগাযোগ হতেও পারে, পাওনা আদায়ের জন্য বেশি কষ্ট পেতে হবে না। দাম্পত্য জীবন সুখে কাটতে পারে। ব্যবসায় একটু চাপ বাড়তে পারে। বুদ্ধির ভুলে কাজে ত্রুটি হতে পারে। মায়ের সঙ্গে বিবাদ ও আপনার মনে কষ্ট বাড়বে। প্রেমের ব্যাপারে আনন্দ পাবেন, তবে চিন্তাও বাড়বে। পিতার সঙ্গে আলোচনায় আপনি লাভবান হবেন। আপনার পছন্দ মতো কাজ পেয়ে যেতেও পারেন। ব্যবসায় নতুন যোগাযোগ হতেও পারে। বন্ধুস্থানীয় কারো কাছ থেকে আপনি উপকার পাবেন। অতিরিক্ত লোভ আপনাকে ডোবাতে পারে। রক্তচাপের ব্যাপারে একটু সাবধান থাকুন। অশান্তি থেকে দূরে থাকুন। ব্যয় বাড়তে পারে। ব্যবসার জন্য উচ্চ পদস্থ কোনো ব্যক্তির সঙ্গে আলোচনা করতে পারেন। প্রেমের জন্য বাড়িতে বিবাদ হতে পারে। চাকরির স্থানে কাজের চাপ বৃদ্ধি পাবে। ব্যবসায় বাড়তি লাভ হতে পারে। প্রিয়জনের কাছ থেকে আঘাত পেতে পারেন। বন্ধুদের সঙ্গে অর্থ ব্যয় হতে পারে। দূরে কোথাও ভ্রমণের ব্যাপারে আলোচনা হতে পারে। যে কোনো স্থান থেকে অর্থাগম হতে পারে। শরীরে কষ্ট বৃদ্ধি পেতে পারে। কারো দ্বারা ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে। বাড়তি খরচের জন্য চাপ বাড়তে পারে। কুসঙ্গ থেকে সাবধান থাকুন, লোকে দুর্বলতার সুযোগ নিতে পারে। সন্তানের কোনো ভালো কাজের জন্য গর্ববোধ হবে। ব্যবসায় সমস্যা বাড়তে পারে। বন্ধুদের দিক থেকে খারাপ কিছু ঘটতেও পারে। বাইরের অশান্তি বাড়িতে আসতে পারে। ব্যবসায় ঝুঁকি থাকলেও লাভ বাড়বে। যুক্তিপূর্ণ কথা সুনাম বাড়াতে পারে। এই দিনগুলিতে আপনার স্ত্রীর সঙ্গে বিবাদের জন্য ভ্রমণ বন্ধ হয়ে যেতে পারে। খারাপ কথা বলার জন্য অনুশোচনা হবে। জ্যোতিষচর্চা থেকে আয় হতে পারে। বিলাসিতা বৃদ্ধির জন্য বাড়িতে বিবাদ। ব্যবসার জন্য নতুন পরিকল্পনা করতে পারেন। এছাড়াও এই দিনগুলিতে আত্মবিকাশের প্রকল্পগুলি একের থেকে আপনাকে পুরস্কৃত করবে। আপনার সম্পর্কে ভালো এবং প্রত্যয়ী উপায় আপনার নিজেই করবেন। আপনার পরিচিত মানুষদের মাধ্যমে তৈরির নতুন পথ বের করতে হবে। বিবাহযোগ্যদের জন্য বৈবাহিক বন্ধন। আপনার প্রেমিকার জন্য দিনগুলি উজ্জ্বল হাসি দিয়ে শুরু করুন এবং আনন্দময় সফর সন্তোষজনক হবে। আপনার স্ত্রী প্রারম্ভিক প্রেম ও রোমান্সের রোমান বোতাম টিপবেন। আপনি আপনার সাথে বন্ধুদের অনলাইনে একটি দেখতে পারেন এবং অভিজ্ঞতাটি উপভোগ করবেন। তেল এবং মশলাযুক্ত খাবার এড়িয়ে চলুন। আপনি যদি ভ্রমণ করে থাকেন, আপনার মূল্যবান জিনিসের বিশেষ যত্ন নিন। অযত্নে ফলাফল করা আপনার আইটেম চুরি বা অপসারণগুলি চেষ্টা করার করতে চেষ্টা করতে হবে। বন্ধু বান্ধবদের সাথে ক্রিয়াকলাপ অবস্থান করতে হবে, কিন্তু স্বয়ং খরচ করার জন্য এগিয়ে যাবে। অন্য খালি পকেটে নিয়ে আপনাকে বাড়িতে ফিরতে হবে। আপনি আপনার ভালোবাসার সাথে একটি নতুন বিস্ময়কর দেখতে পাবেন।
আগের বা পরে থাকা পুরনো জিনিসটা এই দিনগুলিতে আপনি চাইলেও আপনার কোনো কথা মনে করতে আপনি পারবেন না, আর আপনি দুঃখের সাথে পুরো দিনগুলি একা কাটাতে পারেন। আপনি জানতে পারবেন যে কেন আপনার মনে স্বর্গে পরিণত হয়। আপনার পরিবার থেকে ব্যবসায়ী নেটিভরা তাদের বাসস্থানগুলি খুব প্রিয়ভাবে মিস করবে। এক্ষেত্রে আপনার পরিবারের সদস্যদের সাথে আপনার মনকে আপন করার জন্য কথা বলতে পারেন। আপনার শক্তি সক্রিয় থাকবে এবং আপনার অমীমাংসিত কাজ শেষ করার জন্য এই সময়কে ব্যবহার করা উচিত। আপনি ভালো অর্থ উপার্জন করবেন এই দিনগুলিতে, কিন্তু মূল্য বৃদ্ধির ফলে আপনার সঞ্চয় করা কঠিন হবে। সদস্যদের সাথে সামাজিক জমায়েত প্রত্যেককে ভালো মেজাজে রাখবে। মূল্যবান জিনিসের মতো আপনার প্রেমকে সতেজ রাখুন। আপনার রসালো বোধ আপনার শ্রেষ্ঠ হতে পারে। আপনার স্বামী তার স্ত্রীকে আশীর্বাদ করতেও পারেন, যা সত্যি বিস্ময়কর কিছু হবে এবং যা শেষ পর্যন্ত আপনার বিবাহিত জীবনকে উন্নত করবে। এছাড়াও এই দিনগুলিতে আপনার ঘরের কোনো সদস্য আপনার প্রেমের সাথে কোনো সমস্যার কথা বলতে পারেন। আপনার তাকে সঠিক পরামর্শ দেওয়া উচিত। বাড়িতে চুরির সম্ভাবনা রয়েছে, সাবধান থাকুন। দাম্পত্য কলহের সম্ভাবনাও রয়েছে। শারীরিক কষ্টের কারণে কাজের প্রতি অনীহা আসতে পারে। সন্তানের জন্য সুখ বাড়তে পারে। পিতার চিকিৎসার খরচ বৃদ্ধি পাবে। সম্পত্তি নিয়ে সুরাহা হওয়ার সম্ভাবনাও রয়েছে। ব্যবসায় অশান্তি হতে পারে। দূরে বাসরত কোনো আত্মীয়ের খবর পাবেন। প্রেম অশান্তি বৃদ্ধি পেতে পারে। পেটের সমস্যায় ভোগান্তি রয়েছে। নিজের লক্ষ্যে স্থির থাকুন, লাভবান হতে পারবেন। কোনো দুশ্চিন্তা দিনগুলিতে আপনাকে তাড়িয়ে বেড়াবে। ব্যয় বাড়বে। দুর্ঘটনা থেকে সাবধান থাকা দরকার। শত্রু ভয় বাড়তে পারে। এছাড়া অতীতে সেবায় আপনি শান্তি লাভ পাবেন। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করবেন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।